যেটা আমাদের ধামাকা হতে চলেছে একদম।
আমাদের কোমাকি ব্র্যান্ড নতুন নিয়ে এসেছে, যেটা হচ্ছে 418 কিলোমিটারের এই ব্র্যান্ডটা এসেছে, আমাদের নতুন লঞ্চ হয়েছে।
আচ্ছা
তো এটা হচ্ছে 3 ইয়ার্স এর ওয়ারেন্টি আছে, মেড ইন জাপান।
আচ্ছা,
দাম আছে আপনার 1 লাখ।
দাদা এগুলো কি আছে, এগুলো কাদের জন্য এগুলো?
এইগুলো যারা গিফট আছে, যারা গার্ডের সঙ্গে গিফট আছে, এগুলো যারা গার্ড লাগাবে, গার্ড অ্যাক্সেসরিজ যারা, তাদের জন্য অবশ্যই, তাদের জন্য এইগুলো লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে আসবে।
আচ্ছা, মানে যারা গার্ড লাগাবে তারা কি এগুলো পাবে, তাই নাকি?
74,600 দাম আছে।
আচ্ছা,
Battery motor controller 3 years warranty থাকবে। মাইলেজ।
গাইস আবারও একবার চলে এলাম সেই আরামবাগে, দেখতেই পাচ্ছ। তো আজকে কিন্তু একটা ঝলক নিয়ে এসেছি তোমাদের জন্য। অনেকবার অনেক রকমের ভিডিও দেখায়, কিন্তু আজকে যে ভিডিওটা হতে চলেছে সম্পূর্ণ একটা ঝলক থাকবে, ঠিক আছে? তার জন্য একটু জাস্ট ওয়েট করতে হবে তোমাদেরকে। আজকে যেটা দেখাবো দুর্দান্ত ভিডিও হতে চলেছে। তো আমরা প্রথম এখানকার অ্যাড্রেসটা কনফার্ম করে নেবো, অ্যাড্রেসটা কি আছে এবং এখানে স্টার্টিং প্রাইস কি থাকছে সমস্ত গাড়ি যেগুলো আছে এখানে কোমাকির, ঠিক আছে? তো ম্যাডামকে ডেকে নেবো। ম্যাডাম এদিকে চলে এসো।
নমস্কার, Arambagh কোমাকিতে
তো ম্যাডাম এখানে এসে গেছে, দেখতেই পাচ্ছ। ম্যাডাম আজকে কিন্তু ঝলক দিতে হবে।
ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন তো? তো আমার ভিউয়ার্সদের ঝলক দিতে হবে।
তো হ্যাঁ,
বারবার আমাদের কোশ্চেন করে যে আরো বেশি মাইলেজ, আরো বেশি মাইলেজের গাড়ি অনেকে খোঁজে, তো কি থাকবে আজকে?
অবশ্যই অবশ্যই আমরা বেশি মাইলেজের গাড়ি আজকে একটা এখানে লঞ্চ করেছি।
হুম
অবভিয়াসলি তার জন্য ওয়েট করতে হবে আমাদের ধামাকাটা দেখার জন্য।
হুম অবশ্যই,
তার আগে আমি অ্যাড্রেসটা এখানে কনফার্ম করে দিই। তো অনেকে কল করে অ্যাড্রেসটা বুঝতে পারে না, তো আমি অ্যাড্রেসটা একবার কনফার্ম করে দেবো। আমাদের অ্যাড্রেস হচ্ছে Arambagh পারুল, Arambagh পারুল গ্রিন পল্লীতে। এবং Arambagh পারুল যারা তারকেশ্বর থেকে বা খানাকুল থেকে আসবেন, তারা আপনারা আসবেন পারুল মোড় থেকে ঠিক 2 থেকে 3 মিনিটের ডিস্টেন্সে আমাদের কোমাকি শোরুম। এবং যারা রেলওয়ে স্টেশন থেকে আসবেন, তারা রেলওয়ে স্টেশনে নেমে একটা টোটো নিয়ে বলবেন আমরা Arambagh পারুলে যাব, ঠিক ট্রাফিক হেড অফিসের অপোজিট।
সেটা আমি দেখিয়ে দেবো ভিডিওয় আমার, অবশ্যই, ঠিক আছে?
ট্রাফিক আমরা সেটা দেখিয়ে দিচ্ছি, আমাদের ঠিক ট্রাফিক হেড অফিসের অপোজিটে আমাদের শোরুম Arambagh কোমাকি। আর যারা বাঁকুড়া বা ক্ষীরপাই টাউন বা পশ্চিম মেদিনীপুর অ্যাকচুয়ালি যারা ওদিক থেকে আসবে, তারা গৌরহাটির মোড়ে নামবেন বাস থেকে, ওখান থেকে জাস্ট 3 থেকে 4 মিনিটের দূরত্বে আমাদের Arambagh কোমাকি শোরুম। তো আমি অ্যাড্রেসটা কনফার্ম করে দিলাম
আচ্ছা, এরপরেও যদি আসতে অসুবিধে হয় আমার কিন্তু ডেসক্রিপশনে কিন্তু এখানকার গুগল ম্যাপটা থাকবে, চাইলে তোমরা ট্যাগ করে আসতে পারবে, অসুবিধা হবে না।
একদম, এবং নাম্বারটাও আপনাদের কনভার্ট করা থাকবে, আমরা নাম্বার।
নাম্বার তো স্ক্রিনে চলছে। তো ম্যাডাম আমাদের এখানে কোমাকির যে আজকে শোরুমে আমরা ভিজিট করলাম, স্টার্টিং প্রাইস কি আর থাকছে?
আমাদের স্টার্টিং প্রাইস আছে 39,900 থেকে, অন রোড প্রাইস 39,900।
আচ্ছা,
তো ওটা আসবে আপনার গ্রাফাইন ব্যাটারি দিয়ে।
গ্রাফাইন, আচ্ছা
আর আমাদের লিথিয়াম ব্যাটারির স্টার্টিং আসবে 52,500 থেকে। আমি আরেকবার ভিডিওতে কনফার্ম করে দেবো আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, তো আমরা গাড়ির ফিচার সম্বন্ধে কিছু জেনে নেবো আরো কিছু।
অবশ্যই ফিচার সম্বন্ধে আমাদের সার্ভিসম্যান সায়ক আপনাকে বলবে, এ বিষয় নিয়ে ওর সাথে কথা বলবে।
আচ্ছা, দাদা বলো কেমন আছো বলো?
নমস্কার দাদা, ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
একদম।
আমি আবার একবার চলে এলাম ধামাকা দিতে।
অবশ্যই ধামাকা জানাবো, ধামাকাদার অফার।
আরামবাগে একটা ধামাকা দিতে হবে। অলরেডি
418 কিলোমিটার মাইলেজ komaki নিয়ে চলে এসেছে নতুন।
418।
418 একবার ফুল চার্জ করলে।
দাদা ইয়ার কি করছো না তো?
না না না, ইয়ার কি নয়, সবাই দেখুক।
ভিডিও হচ্ছে, সবাই দেখছে কিন্তু এটা।
418 কিলোমিটার মাইলেজ,
418 মানে দীঘা ঘুরে টুরে চলে এসে আবার যাওয়ার মতো পজিশন হয়ে যাবে, তাই তো?
আরামসে আরামসে একদম।
তো ম্যাডাম আমরা দেখে নেবো তো, আমার বিবাসরা অপেক্ষা করছে।
আচ্ছা, যেটা আমি ফার্স্ট স্টার্টিং এ বলেছিলাম আমাদের একটা ধামাকা আছে, তো আমি এখন প্রেজেন্ট ধামাকা।
418। যেটা আমাদের ধামাকা হতে চলেছে একদম।
আমাদের komaki brand নতুন নিয়ে এসেছে, যেটা হচ্ছে 418 কিলোমিটারের এই ব্র্যান্ডটা এসেছে, আমাদের নতুন লঞ্চ হয়েছে।
আচ্ছা
তো এটা হচ্ছে 3 ইয়ার্স এর ওয়ারেন্টি আছে, মেড ইন জাপান।
আচ্ছা
দাম আছে আপনার 1,09,099 রুপিস, মানে 1,09,999।
আচ্ছা,
তো আমি আবার বলে দিচ্ছি, যারা শুনছেন, এটা আমি এক্স শোরুম বলেছি, অন রোড বলিনি।
মানে ম্যাডাম একবার চার্জ করলে হুম হুম
আপনারা কল করে বলবেন ম্যাম এটা দাম ছিল, এটা এক্স শোরুম প্রাইস বলেছি, আমি অন রোড বলিনি।
আচ্ছা
আর যারা এই গাড়ির বিস্তারিত জানতে চান তারা এসে আমাদের শোরুমে ভিজিট করুন, তো বাকিটা আপনারা এখানেই জানতে পারবেন। তো আমাদের এটা ফার্স্ট অফ অল এটা হচ্ছে আপনার 418 কিলোমিটার সার্ভিস দেবে চার্জে। হাইলাইট করলাম আমরা, এটা আমাদের দিওয়ালি উপলক্ষে হাইলাইট করলাম।
হুম
তো এর বিস্তারিত জানতে এখানে আসতে হবে, শোরুমে আসতে হবে, না হলে ভিডিওতে।
আচ্ছা, আবার শোরুমে ভিজিট করতে হবে বিস্তারিত জানতে গেলে। জাস্ট এটা লঞ্চ হয়ে গেছে, ম্যাডাম যেটা জানিয়ে দিল। এরপর আমরা আসবো, আরো কিছু ফিচার জেনে নেবো।
হ্যাঁ, আদার্স যে গাড়িগুলো আছে আমাদের সাহেব আপনাদেরকে ডিক্লেয়ার করে দেবে আপনারা।
এটা
70 কিলোমিটার মাইলেজ আছে, 52,500 দাম দিয়ে। Motor battery controller 3 years warranty হবে।
আচ্ছা 3 ইয়ার্স ওয়ারেন্টি।
হ্যাঁ,
আচ্ছা, স্টুডেন্টের জন্য কিছু থাকছে?
স্টুডেন্টের জন্য আপাতত এখন 65,000 প্লাস যে মডেলগুলো হবে সেগুলোর ওপরে হবে।
আচ্ছা
আন্ডার 50,000-এর মধ্যে যেগুলো আছে সেগুলো হবে না।
আচ্ছা, যদি গাড়ির গার্ড লাগানো হয় তার ক্ষেত্রে কিছু পাওয়া যাবে?
হ্যাঁ, গাড়ির সঙ্গে তো ডিসকাউন্ট থাকবেই। এছাড়া ট্রলি ব্যাগ আছে, মাইক্রো ওভেন, গ্যাস ওভেন,
আচ্ছা, মানে অপশনাল, যে যেটা খুশি নিতে পারে, তাই তো?
আরও অন্যান্য বিভিন্ন রকম, হ্যাঁ যে যেটা খুশি, অনেক রকম গিফট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, সবসময় থাকে।
আচ্ছা হুম হুম
আপনারা গার্ড লাগাবেন, গিফট সঙ্গে করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো আরো কিছু আমরা মডেল দেখে নেবো কোমাকির।
হ্যাঁ, আরও একটা পপুলার মডেল komaki X3, এই কালারটা সি গ্রিন কালার,
বাহ, একদম খুব সুন্দর কালার আছে,
জাস্ট ডিআরএল লুকটা দেখ।
সামনে উপরে ডিআরএল আছে, নিচেও আছে ডবল হেডলাইট। লুকটা জাস্ট দেখে নাও। এই হচ্ছে গাড়ির সামনে।
এগুলোর মোটর কন্ট্রোলার যেটা আছে এটা 3 years 3 years warranty.
Battery, motor, controller 3 years warranty. এছাড়াও গাড়ির সঙ্গে থাকবে একটা লুকিং গ্লাস, একটা হেলমেট, একটা সিট কভার, সমস্ত কিছু গাড়ির সঙ্গে দেওয়া হবে।
হুম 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 আচ্ছা দাদা, এগুলো কি আছে? এগুলো কাদের জন্য এগুলো?
এইগুলো যারা গিফট আছে, যারা গার্ডের সঙ্গে গিফট আছে, এগুলো যারা গার্ড লাগাবে, গার্ড অ্যাক্সেসরিজ যারা, তাদের জন্য অবশ্যই তাদের জন্য এইগুলো।
আচ্ছা, মানে যারা গার্ড লাগাবে তারা কি এগুলো পাবে? তাই নাকি? একটু দেখি তো।
এটা আছে টু বার্নার গ্যাস ওভেন আছে, নন স্টিকের, একদম ব্র্যান্ড ব্র্যান্ড।
আচ্ছা, ব্র্যান্ড, এটাও ব্র্যান্ড। আচ্ছা, এগুলোও পাবে?
এগুলোও পাবে। ট্রলি ব্যাগ আছে,
এগুলো তো মোটামুটি মানে বাজারে কিনতে গেলে 8-9 হাজার টাকা দাম আছে।
আরামসে 8 থেকে 9 হাজার টাকা, তারও বেশি পড়তে পারে।
এগুলো যারা গার্ড লাগাবে তারা পাবে, তাই তো?
এগুলো ব্র্যান্ড আছে। হ্যাঁ, যারা গার্ড লাগাবে তাদেরকে ফ্রি অফ কস্ট।
বাহ, এত বড় অফার চলছে।
এত অফার চলছে
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এই অফারগুলো কিন্তু শুধু এখানে নয়, এনাদের যে কটা ব্রাঞ্চ আছে সব ব্রাঞ্চেই কিন্তু এই অফারগুলো চলছে, ঠিক আছে।
সব জায়গাতেই একই সব সময়।
এই লাগেজ দেখতে পাচ্ছ, এখানে গ্যাস ওভেন আছে, এছাড়াও আরো অন্যান্য আছে, বেড কভার আছে, বেডশিট আছে, ঠিক আছে।
আরো অন্যান্য ইলেকট্রিক কেটলি আছে, মিক্সার গ্রাইন্ড আছে, বেডশিট কভার আছে।
যে যেটা পারো নিতে পারো, কিন্তু এগুলো খুব মূল্যবান, এগুলো কিন্তু দাম, এই কোয়ালিটি, এগুলোর ওয়ারেন্টি আছে কিন্তু, এগুলোর ওয়ারেন্টি আছে, তাই তো?
হ্যাঁ, যার যেটা। এগুলো খুব দামি জিনিস, এগুলো ওয়ারেন্টি থাকে। হ্যাঁ,
বাহ, এখানে এত কিছু পাওয়া যাচ্ছে। তো এখানে কি নেওয়া হয়েছে?
আমরা নিয়েছিলাম কোমাকির MG pro bike, স্কুটিটা এমজি প্রো।
আচ্ছা, MG Pro, তাই তো? আচ্ছা, তো এখানে গাড়ি নিয়ে কিছু সুবিধা পাওয়া গেছে?
হ্যাঁ, গাড়ির সাথে গিফট পেয়েছি, দুটো দুটো গিফট আছে।
আচ্ছা, কি পেয়েছো একটু দেখাও তো।
তার মধ্যে এক নম্বর আছে গ্যাসের ওভেনটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা পেয়েছো?
হ্যাঁ, আর একটা রেমন্ডসের বেডশিট,
এটা কিন্তু ব্র্যান্ড নাকি? আচ্ছা, বেডশিট পেয়েছো?
রেমন্ডসের।
আচ্ছা, এখানে কিভাবে এলে তোমরা, জানকারি কিভাবে হলো এই যে?
এখানে এসেছিলাম, এখানে ইউটিউবে ভিডিও দেখে, দাদার ভিডিও দেখে এখানে আসা হয়েছিল।
আচ্ছা, ইউটিউবের ভিডিও দেখে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখানকার স্টাফেদের ব্যবহার বা গাড়ি নেওয়ার পর কেমন কি লাগলো?
ব্যবহার সকলেরই খুব সুন্দর ব্যবহার করেছেন ওনারা, আমাদের সাথে কথাবার্তা সব কিছুতেই।
আচ্ছা আচ্ছা, আর তুমি কোথা থেকে এসেছো?
আমি এসেছি চন্দ্রকোনা টাউন থেকে।
আচ্ছা আচ্ছা, তো এই যে প্রোডাক্টটা পেয়েছো এটা নিয়ে খুশি তো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, তো কাস্টমারের উদ্দেশ্যে কি বলবে, যারা ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
বলতে চাই একটাই কথা বলবো, আপনারা সবাই আসুন আরামবাগে কোমাকি শোরুম নতুন খুলেছে, এখানে আসুন, ভিজিট করুন, এসে দেখুন সমস্ত গিফটও আছে।
হুম, শুধু গাড়ি নয়, গাড়ির সাথে গিফটও পাওয়া যাচ্ছে, যারা গিফট আছে।
হ্যাঁ, অনেক রকমের গিফট আছে। আমি যেন দুটো হেলমেট পেয়েছি, প্লাস গ্যাস ওভেন পেয়েছি, রেমন্ডসের বেডশিট পেয়েছি, তিনটে গিফট আছে আমার।
আচ্ছা, গ্যাস ওভেন। হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো অনেক অনেক ধন্যবাদ দাদাকে আমাদের চ্যানেলে জানকারি দেওয়ার জন্য।
Komaki MG Pro, MG Pro, এটা লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে আসবে, 74,600 দাম আছে।
MG Pro, আচ্ছা, হুম, আচ্ছা,
Battery, motor, controller 3 years warranty থাকবে। মাইলেজ থাকবে 70 কিলোমিটার প্লাস
হুম, 70 প্লাস, বাহ।
একবার ফুল চার্জে।
Just look,
আচ্ছা, এখানে কি সার্ভিস যারা নিচ্ছে তারা service available আছে, তাই তো?
service available, service spare parts available.
আচ্ছা, এই শপের ওপেনিং টাইম আর ক্লোজ টাইম কি আছে?
শপের ওপেনিং টাইম হচ্ছে সকাল 10টা আর ক্লোজিং টাইম হচ্ছে রাত্রি 8টা।
হুম, আচ্ছা,
আমাদের কোনো বন্ধ নেই শোরুম, 30 দিন 30 দিনই খোলা,
আর মানে এখানে অফারটা মানে 12 মাস থাকে, তাই তো?
12 মাস থাকে।
12 মাস অফার থাকে, এই নয় যে কোনো ওকেশন বা কোনো সময় সময় সেটা আসলে নয়, এখানে কিন্তু 12 মাস অফার থাকে, ঠিক আছে?
হ্যাঁ, সীমিত সময়ের জন্য অফার আসে বা আবার চলে যায়,
তোমরা অফার, হ্যাঁ,
সব সময় অফার থাকে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন তাড়াতাড়ি শোরুমে ভিজিট করুন আর আপনার পছন্দের গাড়িটি নিয়ে যান।
হুম, আচ্ছা, ওকে।
উঠে চলে গেলে তারপর লাগেজগুলো দেখে দেব।
আচ্ছা, নেক্সট আসবো আমরা ফ্লোরা।
কোমাকি ফ্লোরা,
আচ্ছা,
জাস্ট ডিজাইনটা আপনারা দেখুন,
কোমাকি ফ্লোরা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে ডিজাইন।
খুব সুন্দর একটা ডিআরএল লুক আছে।
এর চারটে কালার আছে নিশ্চয়ই, চারটে কালার অ্যাভেলেবেল আছে।
এর চারটে কালার অ্যাভেলেবেল সবসময়।
আচ্ছা, আর এই হচ্ছে ঠিকানা, দেখতেই পাচ্ছ, sub division police officer, ঠিক একদম তার উল্টো ট্রাফিক গার্ড আছে।
হ্যাঁ, ট্রাফিক গার্ড বিল্ডিং এর ঠিক অপোজিটে আমাদের কোমাকি শোরুম,
পাশে কিন্তু জাভা শোরুম আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি আমি। পাশে জাভা শোরুম আছে, একদম তার কিন্তু উল্টো দিকেই এই হচ্ছে সেই
আমাদের কোমাকি শোরুম।
কোমাকি শোরুম, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বোর্ড আছে, ঠিক আছে? যারা আসতে চাইছো
এছাড়াও কোনো যদি আসতে প্রবলেম হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করবেন, আমরা গাইড করে।
স্ক্রিনে নাম্বার চলছে, আর একদম একদম ঠিক আছে। তো অনেক অনেক ধন্যবাদ আমাদের এই চ্যানেলে জানকারি দেওয়ার জন্য। আচ্ছা, এরপর আমরা কি দেখব?
হ্যাঁ, এরপরে আসছে আমাদের কোমাকি X5, যেটা হ্যান্ডিক্যাপদের জন্য 3 হুইলার গাড়ি আছে,
X5। আচ্ছা, যারা হ্যান্ডিক্যাপ আছে তাদের জন্য থ্রি হুইলার গাড়ি আছে, দেখতেই পাচ্ছ। হ্যান্ডিক্যাপদের জন্য কিন্তু এটা খুবই একটা জরুরি, যাকে বলে।
জরুরি।
চাইল্ড গার্ড বসতে নিয়ে যেতে পারবে, চাইল্ড গার্ড আছে, ব্যাক সিট।
হ্যাঁ, পিছনে ব্যাক সিট আছে,
এই হচ্ছে গাড়ির লুক, দেখতে পাচ্ছ।
হ্যাঁ সামনে ডিস আছে, পিছনেও ডিস আছে,
সামনে ডিস আছে কিন্তু, হ্যাঁ পিছনেও ডিস আছে অ্যালয় হুইলের সাথে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, কি সিঙ্গেল লাইট আছে, এলইডি।
সিঙ্গেল লাইট এলইডির সাথে।
আচ্ছা, কি প্রাইস কি থাকছে?
এটার প্রাইস আছে 91,400, ওখান থেকে 5% ডিসকাউন্ট।
আচ্ছা, 91,400।
এটা গ্রাফাইন ব্যাটারি হবে, ব্যাটারি 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, মোটর কন্ট্রোলার 3 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই দিকটা আছে এবার।